আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো নতুন আরেকটা দুঃসংবাদ জানতে পারলাম যে ভারত আরও 11টা গেট নাকি 9টা না 11টা, হয়তো 11টা গেট আরও ছেড়ে দিচ্ছে। তো যাই হোক, সব কিছুর মালিক আল্লাহ। বিপদ যখন আসছে সেই বিপদ থেকে রক্ষা করার মালিক আমাদের আছে, রক্ষা করার মালিক আল্লাহ আছে আমাদের সাথে। বিপদ আসতেছে একটার পর একটা, খুব শিগগিরই আমরা এটা থেকে পরিত্রাণ পাবো। আমাদের সৃষ্টিকর্তা আমাদের সাথে আছে। তো বিপদ আসতেছে, সবাই একসাথে মোকাবেলা করার চেষ্টা করতেছে, সবার চেষ্টা যার যার দায়িত্ব নিয়ে তারা প্রচুর পরিমাণে চেষ্টা করতেছে। গতকালকার একটা ঘটনা বলি, 2-3টা মেয়ে স্টুডেন্ট আসছিল আমার বাসায় গতকালকে। ওরা সবার কাছ থেকে বন্যার্থীদের জন্য সাহায্য চাইতেছে। তখন রাত্রে 8:30 নাকি 9:30, 8:30, 8:30টার মতো বাজে। তো আসছে, আসার পরে বলতেছে, আন্টি বন্যার্তদের জন্য সাহায্যের জন্য আসছে, বন্যার্তদের পক্ষ থেকে, তো আপনারা যে যা পারেন সাহায্য করেন। তো যাই হোক, আমি জিজ্ঞেস করলাম যে মা এত রাত হয়ে গেছে এখনো পর্যন্ত তোমরা বাহিরে, বাসায় চলে যাও। পরে বলতেছে হ্যাঁ আন্টি বাসায় চলে যাবে। তো মেয়েগুলার দেখে মনে হলো কি খুব ক্লান্ত। আমি তোমরা কি খুব মানে ক্লান্ত, কিছু খাবা? পরে বলতেছে আন্টি প্রত্যেকটা বাসা 5তলা 6তলা 7তলা, তো এই পর্যন্ত অনেক জায়গা মানে অনেকগুলো বাড়িতে যাওয়া হয়েছে, প্রত্যেকটা তলায় যাওয়া লাগছে, শরীরটা আর কাজ করতেছে না। তারপরেও একটা মেয়ে দাঁড়ায় থাকলো, দুইটা মেয়ে উপরে উঠে গেল। ও বলতেছে আন্টি আমি আর পারতেছি না, আমার পা ব্যথা করতেছে প্রচুর। ওরা দুইজন চলে গেল যে তুই রেস্ট কর, তুই দাঁড়া, আমরা উপরে যাই। তা আমি বললাম এসে বসো, আন্টি বসার টাইম নেই, এখন আরো কয়েকটা বাড়িতে যাওয়া লাগবে। আমি এই কথাটা আজকে কিসের জন্য বললাম, কিছু কিছু মানুষ মানে বাচ্চাগুলার সাথে এত খারাপ, মানে বাচ্চাগুলার নিয়ে এত খারাপ খারাপ কথা বলতেছে, হোক স্কুল হোক কলেজ হোক ভার্সিটি, তাই না? ওরা যদি কোনো ভুল কাজ করে থাকে ওদেরকে বলা যায়, ওদেরকে বলা ইয়েস। আরেকটা টপিক যেটা বলি, আগে ওই কথাটাই বলি যেটা বলতে আসছি মেনলি, যে আনসারদের জন্য আজকে প্রচুর মায়া হইতেছে, সবার সেটা না, কিছু কিছু মানুষের তাদের বেতন কম, লজিক আছে কোথায়। তারা যে আন্দোলনটা নামছে এটা পুরোটাই লজিক, তারা যে জিনিসগুলো চাইতেছে এটা তারা পাওনা। তারা অনেক বছর যাবৎ দেশের সেবা করে আসতেছে, দেশের কাজ করে আসতেছে, তাদের বেতন বাড়তেছে না, তারা সংসার চালাইতে পারতেছে না, সবকিছু ঠিক আছে, সবকিছুর সাথে একমত। আমার প্রশ্ন, আমার দুইটা প্রশ্ন, একটা হলো গত 15 বছর এই আন্দোলনটা দেখে নেই। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো দেশের এই অবস্থার ভিতরে এই মুহূর্তে কেন আন্দোলনে নামা লাগলো?
বন্যা পরিস্থিতিটা একটু উন্নত হইতো। এমন তো না বছর ব্যাপী এই বন্যা থাকবে, তা তো আর থাকবে না, এক সময় না এক সময় ঠিক হয়ে যাবে। তারপরেই নামতেন, তারপরে নাইমেই আপনারা আপনাদের দাবিগুলা জানাইতেন, কিংবা দাবি আগে থেকে জানানো হয়েছে। কেউ বলতেছে মানছে, আনসারদের পক্ষ থেকে বলতেছে মানছে, একদল বলতেছে, আরেক দল বলতেছে মানে নাই। ভাই, এখন তো কেউ তারা তাদের কর্মস্থলে ওরকমভাবে দায়িত্বশীলতার মতো কাজ করতে পারতেছে না, তাই না? তারা প্রত্যেকেই রয়েছে বন্যার্তদের পাশে দাঁড়ায়, পুরো দেশ ঝাঁপাই পড়ছে সেখানে। এই মুহূর্তে এই দাবি দাওয়া নিয়ে কে কোথায় দৌড়বে? যে কোনো জিনিসের জন্য ধৈর্য দরকার আছে, একটু হলেও ধৈর্যের প্রয়োজন আছে। আজকে আবার দেখলাম অটোরিকশা নামছে, এগুলা ঠিক না। গত 15 বছর কি আপনাদের বেতন একই ছিল? এখন যে বেতনটা পাইতেছেন সেটা গত 15 বছরও পাই আসছেন। তাহলে আমার প্রশ্ন হলো কি, গত 15 বছর যাবৎ এই টাকার ভিতরে চলে আসছেন, খাইয়ে আসছেন, পরে আসছেন, আর 2টা মাস কষ্ট করতে পারতেন না? এখনই যা ঝাঁপাই পড়া লাগলো ওইখানে, এটা ঘেরাও, ওইটা ঘেরাও, সেটা অমুক ঘেরাও করো, তমুক ঘেরাও করো। এখন তো ঘেরাও করার টাইম না। বইলা রাখেন, জানাই রাখেন আপনাদের যে কর্ম মানে ঊর্ধ্বতন যে কর্ম ইয়ারা আছে, আপনাদের যে ইয়েগুলো আছে, কর্মকর্তাগুলো আছে, তাদের কাছে জানাই রাখেন। এই বন্যা শেষ হওয়ার পরে তারা যদি কোনো পদক্ষেপ না নেয় তখন আপনারা নামেন, তাতেও কোনো আফসোস ছিল না। আমরা বাংলাদেশের জনগণ আপনাদের পক্ষেই থাকতাম যে হ্যাঁ, এদের বেতন বাড়ানোর দরকার আছে, এদের যে দাবিগুলো আছে এগুলো দাবিগুলো সমস্ত যৌক্তিক। এই মুহূর্তে কেন? আরেক দল আছে, এদেরকে মানে কি বলে যে উস্কানি দিতেছে। আরেক পক্ষ আছে, এদেরকে উস্কানি দিতেছে। দেশের যদি ক্ষতি হয় এটা আমার যেমন হবে আপনাদেরও হবে। এমন না যে এক পক্ষের হবে আর এক পক্ষের ক্ষতি হবে না, না। দেশে যদি একটু আলুর দাম বাড়ে, এটা পুরো দেশেই বাড়ছে, এক জায়গায় কম এক জায়গায় বেশি, তা তো আর হচ্ছে না। এতগুলো জায়গা ডুবে গেছে, এত এত ফসল নষ্ট হয়েছে, এতগুলো মাছের ঘের নষ্ট হয়ে গেছে, প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে বাংলাদেশে। এই ক্ষতি পুরা বাংলাদেশের মানুষের। এখন ভারতের মতো যদি আপনারাও দাঁত কেলাই কেলাই হাসেন আর ভিডিও করে ছাড়ে, এটা কি কোনো মানুষের কাজ? এগুলো কি কোনো মানুষের কাজ? তাহলে ভারতের কেন দোষ দিতে যাব? ইন্ডিয়ারে কেন আমরা দোষারোপ করতে যাবো? যদি আপনারা এই দেশের এই পরিস্থিতি দেখে দাঁত কেলায় কেলায় হাসেন। আমি কয়েকদিন আগে বলছি যে আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি না শুধু আমি আমার হাজবেন্ড আমরা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না। কেউ বলতে পারবে না যে আমাদের নাম আছে সেখানে বা কি অমুক জায়গায়, কোনো রাজনৈতিক দল আমি করি না। আমি তো জীবনে ভোটই দিতে পারিনি, আমি তো জীবনে কোনোদিন ভোটই দিতে পারিনি। যে বছর ভোটার হয়েছি তারপরের বছর ভোট দিতে যাব, ভোট দিতে পারিনি, তারপরের বছর আর দিইও নাই, যাই নাই ভোট দিতে। আমি কোনোদিন ভোটই দিতে পারিনি। ভোট দেওয়ারও কোনো আফসোস যে পারি নাই, এটার জন্য যে খুব আফসোস যে যে আসছে ভোট দিতে পারে না সে পেঁচাল পারতে না রে ভাই, ওই আফসোসও পর্যন্ত নাই।
এখানে আওয়ামী লীগ আসলেও কোনো আমার আপত্তি নেই, বিএনপি আসলেও আমার কোনো আপত্তি নেই। আমি চাই আমার দেশটা যেন সুন্দরভাবে, যে আসবে সে যেন শুধুমাত্র নিজের স্বার্থ না দেখে, পুরো দেশের স্বার্থ যেন দেখে, দেশটা যেন উন্নত হয়। আমি এখানে কোনো দলাদলি করতে আসি না। কত মানে 2 মিনিট পর পর ভিডিও ছাড়ার জন্য ভিডিও দেখা লাগে, এটা তো আমি আপনাদেরকে অনেক আগেই বলছি। 2 মিনিট পর পর এসে দেখা যায় কি মা এই শুরু হয়ে যায়। মানে বিএনপির আমি দল বুঝি না যে এদের কাজ কি ওদের কাজ কি, কিন্তু আমার খালেদা জিয়ার থেকে হাসিনার চেহারাটা ভালো লাগতো। তার কারণ খালেদা জিয়া ছিল চিকন আর শেখ হাসিনার মাথার কাপড় থাকতো, এর জন্য আমার ওনার মনে হতো যে না, এই মহিলাটা ভদ্র। এটা একদম আমার ছোটোবেলার থেকে। আমি রাজনীতি হিসাবে কোন দল ভালো কোন দল খারাপ এটা আমি জানি না, সব দলে উল্টাপাল্টা করে এসে। আমি এখন চাই বর্তমানে যে দলে আসুক না কেন, এমন একটা দল আসুক যে দেশের জন্য কাজ করবে, নিজের স্বার্থের জন্য, নিজের দলের স্বার্থের জন্য না, শুধু দেশ এবং দেশের জনগণের জন্য কাজ করবে, এমন একটা আমি চাই। আরেকটা কথা বলি, আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ করেন, আপনারা যে কথায় কথায় কিছুক্ষণ পর পর ভিডিও প্রকাশ করার খালি মা আব্বা করেন, এই আপনারা কি সম্পর্ক বুঝেন? সম্পর্ক অর্থ জানেন আপনারা? আপনারা শেখ মুজিবুর রহমানকে বাবা বলে ডাকতেছেন, তারা বলতেছেন জাতির পিতা। আমার জাতির পিতা, আমার জাতির পিতা যদি জিজ্ঞেস করেন, আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আমি একজন মুসলিম, আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমার আদি পিতা আদম আলাইহিস সালাম। আপনাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান, আমার তাতে কোনো আফসোস নেই, তাতে কোনো ইও নেই, ঠিক আছে। আপনারা জাতির পিতা হিসাবে তাকে ডাকতেছেন, জাতির পিতা মানে কি বাবা, বাবা মানে কি আব্বা। তাহলে আপনারা তার আব্বা বলে ডাকতেছেন, আবার তার মেয়েরা যে মা বলেন কেন? এটা কেমন ধরনের কথা? আপনারা তো সম্পর্কই বুঝেন না। আমার বাপের, আমার বোন, আমার বাপের যদি একজন আব্বা বলে ডাকে, আর সে যদি এসে আমার মা বলে ডাকে, এটা কি হইলো? মা বলতে পারেন শেখ মুজিবুর রহমানের স্ত্রীকে, তাকে যে আপনারা মা বলে ডাকতে পারেন, সেটা মেনে নেওয়া যায়। বাট বাপেরে বলতেছে আব্বা, মেয়েরে বলতেছে মা, এটা হয় না। সম্পর্কের অর্থ বুঝেন, সম্পর্ক বুঝে কথা বলেন। আর একটা দলের জন্য এত আবেগ তো মানে এত নিজের ইয়া করতে হয়, এত আবেগ হওয়া ভালো না। যে দলই করেন না কেন, আপনার দলে যদি ভুল হয় আপনি ভুল বলবেন, আপনার দলে যেটা ভালো হয় আপনি সেটা ভালোই বলবেন, তাহলে সেটা আপনি প্রকৃতপক্ষে মানুষ। আপনার দলের যদি কোনো ভুল থাকে, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যে হোক দলের লোকই আপনারা আমার ভিডিও দেখেন না কেন, আমি একটাই কথা বলবো, আপনারা যে দলের মানুষই হন না কেন, আপনাদের দল যদি ভুল করে সেটা ভুল, যেটা অন্যায় করবে সেটা অন্যায়, যেটা ঠিক করবে সেটা ঠিক, ওইটাই বলা শিখেন। আপনারা বিএনপির লোকও আওয়ামী লীগের লোকও কী করে, নিজের দলের ভুল, নিজের দলের যে দোষগুলো ওগুলো দেখে না, ভুলগুলো দেখে না।
তেল মেরে লাভ কি হয়? তেল মেরে কোনো কি লাভ হয়? যে চলে গেছে সে কি আপনাদেরকে সাথে করে নিয়ে গেছে? সে কি আপনাদেরকে সাথে করে নিয়ে গেছে, নাকি আপনাদেরকে একটু ইনফর্ম করে দিয়ে গেছে যে আমি চলে যাচ্ছি, তোমরা তোমাদের মতো সেফ জায়গায় চলে যাও? সে কি ওটা করে গেছে? সে কিন্তু ওটা করে দিয়ে যায় না। সুতরাং চাচা আপন প্রাণ বাঁচা, এটা মাথায় রাখবেন সবসময়টা, যে জীবন যান বাঁচানো ফরজ, যান বাঁচানোর সময় কেউ করে খোঁজ নেয় না, কেউ করে দেখে না। তো এর জন্য আগে নিজের ব্রেনটা খাটাবেন, নিজের বিবেকটাকে দিয়ে কাজ করবেন, আবেগের মধ্যে যাবেন না। উল্টা পাল্টা মানে ভিডিওগুলো দেখলেন, মানে ওটার ভিতর ঢুকলেই চলে, মাথা গরম করে ফেলাইতে। আবল তাবল কোথা থেকে কোন ভিডিও নিয়ে আসে, কোথা থেকে এডিট করে না করে কিছু তো বোঝাও যায় না কি করে যে কিভাবে এডিটগুলো করে। আজকে এই জিনিসটা হয়েছে, কালকে ওই জিনিসটা হয়েছে, মানে জনগণের ভিতরে বিভ্রান্তি বাড়ানোর চেষ্টা করেন, জনগণের ভিতরে বিভ্রান্তি করার চেষ্টা করেন, এগুলো তো ভালো না। যেটা সত্য হয় সেটা সত্যই করেন। তারা যদি অন্যায় করে থাকে তাদের শাস্তি হোক, আর যদি তারা অন্যায় করে না থাকে তাদের শাস্তি হওয়ার কোনো প্রয়োজন নেই, যেটা সত্য কথা। আমি এটাই মনে করি, যে ভুল করবে সে ভুলের প্রায়শ্চিত্ত তার করতে হবে, আর যে ভুল করবে না তাকে শুধু শুধু একটা নির্দোষ অপরাধীকে তাকে কখনো শাস্তি দেওয়া উচিত না। এখন আপনারাই ঠিক করেন যে আপনাদের দল ঠিক করছে না ভুল করছে, কি করছে। এখন দেশে চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে, দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন অপরাধ বন্ধ হয়ে গেছে, আপনাদের চুলকায়, এটাই তো মনে হয় আপনাদের চুলকাইতেছে। ঘরের মধ্যে বসে বসে টাকা ইনকাম করতে পারতেছেন না, এটার জন্য মনে হয় এত এত খারাপ খারাপ ভিডিও কিভাবে বানান, কেন তো উল্টা পাল্টা ভিডিও বানান? আর হাসিনারে নিয়েও খারাপ ভিডিও বানানোর কোনো প্রয়োজন দেখি না, খালেদা জিয়া নিয়েও, তার বয়স্ক মহিলা, তারা বয়স্ক মহিলা, এক গ্রুপ হাসিনারে নিয়ে ছাড়া আরেক গ্রুপ খালেদা জিয়া নিয়ে ছাড়ে, এগুলো খারাপ। সে যে পাপটা, সে যদি ভুল করে থাকে, সে যদি কোনো পাপ করে থাকে, সেটা বিচার তার করা হবে। তাই বলে আপনারা যেটা করতেছেন এটাও কিন্তু ঠিক না, কারণ তারা মুরব্বী মানুষ। আবার আওয়ামী লীগের লোক ওই ভিডিওর মধ্যে ঢুকে পড়বে কি উনি মুরব্বী মানুষ, আবার বিএনপির লোক ওই লোকের ভিতরে ঢুকে পড়বে। এইগুলা কেন রেশারেশি কেন, এত রেশারেশি কেন থাকবে? 15 বছর কি হয়েছে না হয়েছে সেটা জনগণ দেখছে, জনগণ তার অন্ধ না। বিএনপির উপরে কি হয়েছে, জামাতের উপরে কি হয়েছে, কোন দলের উপরে কি হয়েছে, জনগণের সাথে কি হয়েছে, এটা বাংলাদেশের আমরা যারা সাধারণ জনগণ, আমরা যারা কোনো দলের পক্ষে না, আমরা যারা কোনো মানে এসের পক্ষে না, আমরা তারা দেখছি কে কি করছে। সুতরাং আমাদের চোখে ধুলা ছড়ানোর কোনো অপশন আর নাই, এটা মাথায় রাখতে হবে সবার। আর এর পরবর্তীতে যে আসবে তারও চিন্তা করতে হবে যে যদি তাকে দমন করা যায় তাহলে আপনিও কিছু না, বাংলাদেশের জনগণের কাছে আপনিও কিছু না। এরপরে যে দল আসবে তারও এটা চিন্তা করার দরকার আছে যে আমি কি শুধু নিজের আখেরই বাঁচাবো নাকি জনগণের কথা চিন্তা করবো, দেশের কথা চিন্তা করবো। একজনেরটা দেখে আরেকজনের শিক্ষা নেওয়া উচিত।
যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যাইতেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দয়া করে খালেদা জিয়া নিয়ে, শেখ হাসিনা নিয়ে আজে বাজে ভিডিও কেউ করবেন না, এটা আমার কাছে অনুরোধ থাকলো। ওনারা বয়স্ক মানুষ, আবল তাবল ভিডিওগুলো দেখতে আমার ভালো লাগে না, আমাদের ভালো লাগে না যারা, সত্যি কথা।